নমস্কার, আপনারা শুনছেন গল্প ঘর। বাংলা সাহিত্যের বাছাই করা সেরা গল্প নিয়ে আমরা উপস্থিত হয়েছি আপনাদের কাছে। আজ আমাদের গল্প হত্যা ও হঠকারিতা। সকালটা ছিল একেবারে সাধারণ। গ্রীনফিল্ড হাই স্কুলের ছেলেমেয়েরা খেলছিল, করিডোরে গুনগুন করে কথা বলছিল ওরা। ক্লাসরুমের জানালা দিয়ে হালকা বাতাস ঢুকছিল। সবার মাঝে বসেছিল অভিরাজ সেন, চুপচাপ, মনমরা। বইয়ের পাতায় চোখ রেখে যেন কোথায় হারিয়ে গিয়েছিল সে। হঠাৎ ব্যাগটা তুলে নিয়ে ক্লাসরুম থেকে বেরিয়ে গেল। কারো চোখে পড়ল না। মনে হলো হয়তো বাথরুমে গেছে। কিন্তু তারপর অনেক সময় কেটে গেল, সে আর ফেরত এলো না। টিফিনের সময় বন্ধুরা খেয়াল করল অভিরাজ নেই। শিক্ষকরা ডেকে পাঠালেন, মাইকে ঘোষণা হলো, চারিদিকে খোঁজ করা হলো। যখন অনেক খোঁজাখুঁজির পরেও তাকে পাওয়া গেল না, তখন সবাই একটু ঘাবড়ে গেল। ঠিক তখনই স্কুলের স্টোররুমের পাশ থেকে এক পরিচ্ছন্ন কর্মীর আতঙ্কিত চিৎকার। শিক্ষকরা ছুটে গিয়ে দেখলেন মাটিতে পড়ে আছে এক ছাত্রের দেহ, মাথাহীন, রক্তে ভেসে যাচ্ছে চারপাশ। দেহটির গায়ে অভিরাজের মতোই ইউনিফর্ম, পাশে ছড়িয়ে পড়ে আছে তার বইপত্র, ব্যাগ ইত্যাদি। কেউ যেন নিঃশব্দে পুরো স্কুলটাকে থামিয়ে দিল। পুলিশ দ্রুত এলো। এলো অভিরাজের মা শ্রেয়া সেনও। মৃতদেহ দেখে তিনি দিশেহারা হয়ে পড়লেন। ছুটে এসে মাটিতে পড়ে থাকা দেহটিকে জড়িয়ে ধরলেন। চারিদিক নিস্তব্ধ। শিক্ষকরা মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। কিন্তু রহস্য তখনও শেষ হয়নি। সেই রাতেই শ্রেয়া সেন জানালার পাশে বসে ছেলের ছবির দিকে তাকিয়ে কাঁদছিলেন। হঠাৎ জানালার কিছু নড়াচড়া দেখে নিচে তাকালেন। তিনি হতবাক। বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছে অভিরাজ, পরনে সেই রক্তমাখা স্কুল ইউনিফর্ম, চোখে শূন্য দৃষ্টি। তিনি চিৎকার করে উঠলেন, ছুটে গিয়ে ছেলেকে ধরতে গেলেন, কিন্তু ছেলেটি যেন ছায়ার মতো মিলিয়ে গেল অন্ধকারে।
পরদিন সকালে পুলিশ এসে ফের তদন্ত শুরু করল। জেরা চলল ছাত্রছাত্রীদের, শিক্ষকদের। স্কুলের সিসিটিভি ফুটেজও চেক করা হলো, কিন্তু ফুটেজটি রহস্যজনকভাবে উধাও। পুরো ব্যাপারটা যেন আরও গা ছমছমে হয়ে উঠেছিল। পুলিশের সন্দেহ হলো এখানে কোনো সাধারণ দুর্ঘটনা ঘটেনি, এটা চলছে একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। তদন্ত চলাকালীন পুলিশ খবর পেল স্কুলের পাশে জঙ্গলে দুর্গন্ধ ছড়াচ্ছে। তারা সেখানে গিয়ে দেখল আরও তিনটি ছাত্রের মাথাহীন মৃতদেহ। প্রত্যেকের গায়ে স্কুলের পোশাক। একই পদ্ধতিতে খুন করা হয়েছে তাদেরও। গোটা শহর আতঙ্কে কেঁপে উঠল। এক অজানা আতঙ্কে স্কুল বন্ধ করে দেওয়া হলো। পুলিশের মাথায় ঘুরছিল একটি প্রশ্ন, কে করছে এসব আর কিভাবে? তদন্তে জানা গেল অভিরাজ স্কুলে খুব চুপচাপ থাকত। পড়াশোনায় দুর্বল হওয়ায় সবাই তাকে অবজ্ঞা করত। শিক্ষকরা অবহেলা করতেন, সহপাঠীরা ঠাট্টা। বাড়িতে মা বাবার চিৎকার, প্রতিবেশীদের সঙ্গে তুলনা প্রতিদিন তাকে ছোট করে ফেলত। এইসব কথা প্রতিদিন শুনতে শুনতে সে ভিতরে ভিতরে ভেঙে পড়েছিল। একদিন সে ঠিক করল, ভালো ছাত্র হতে না পারলেও সে সেরা হবে, নিজের মতো করে সে সেরা হবে। পড়াশোনায় ব্যর্থ হলেও সবাই তার নাম জানবে, আর সেই নাম সে লিখে যাবে রক্ত দিয়ে। পুলিশ যখন বুঝতে পারল এইসব খুনের পিছনে আছে পনেরো বছরের এক ছেলের হাত, তখন তারা আরও সতর্ক হলো। শহর জুড়ে চেকপোস্ট বসানো হলো, প্রত্যেক ছাত্রের নাম যাচাই করা হলো। কিন্তু অভিরাজ বাতাসের মতো অদৃশ্য, তার খোঁজ মিলছিল না কোথাও। দিনের পর দিন কেটে গেল। শহরের মধ্যে এক অদ্ভুত স্নায়ুযুদ্ধ শুরু হয়ে গেছে। একদিকে পুলিশের গোয়েন্দা বিভাগ আর অন্যদিকে এক কিশোর অপরাধী। পুলিশ প্রযুক্তি ব্যবহার করল, ট্র্যাকিং কুকুর নামালো, ড্রেন চালালো, কিন্তু সুরাহা মিলল না। একদিন এক গোয়েন্দা খবর পেল শহরের একটি পুরানো লাইব্রেরির ভেতর একটি ছেলেকে দেখা গেছে, যার গায়ে রক্ত মাখা পোশাক। বিশাল বাহিনী নিয়ে পুলিশ অভিযান চালালো সেখানে।
সেখানে গিয়ে দেখা গেল ধুলো মাখা টেবিলের পাশে এক কোণে বসে আছে অভিরাজ, মাথা নিচু, হাতে রক্ত মাখা ছুরি। গোটা ঘর অন্ধকার। পুলিশ এগিয়ে গেল। ইন্সপেক্টর অরিজিৎ সরকার সামনে গিয়ে বললেন,
অভিরাজ, আর পালানোর চেষ্টা করিস না। এখন তুই পুলিশের হাতে, পুলিশ তোকে চারদিক দিয়ে ঘিরে নিয়েছে। আচ্ছা আমায় বলতে পারিস, এই যে খুনগুলো শহরে হয়ে চলেছে, এর পেছনে কি তুই দায়ী?
অভিরাজ ধীরে ধীরে মুখ তুলল। তার চোখে একটা অদ্ভুত ঠান্ডা দৃষ্টি। সে হালকা হেসে বলল, আমি যা করি তা নিজের হওয়ার জন্য করি। আমি পড়াশোনায় ভালো নই, কিন্তু নিজের নাম আমি রেখে যেতে চেয়েছিলাম। এখন সবাই আমাকে মনে রাখবে। অরিজিৎ বিস্ময়ে তাকিয়ে রইলেন। অভিরাজ মৃদু হাসল, বলল, যখন প্রতিদিন শোনো তুই ফেল, তুই অপদার্থ, তখন এক সময় মনে হয় না ভালো হতে চাওয়া বৃথা। তখন নিজের মতো করে সফল হতে হয়। আমি চাইনি ভালো ছাত্র হতে, আমি চেয়েছিলাম এমন কিছু করতে যা সবাইকে আমাকে মনে রাখতে বাধ্য করবে। এখন তারা আমাকে ভুলতে পারবে? অভিরাজের ঠোঁটে এক রহস্যময় হাসি। সে নিঃশব্দে ছুরিটা মাটিতে ফেলে দিল। কোনো প্রতিরোধ করল না, চুপচাপ হাতে হাত করা পড়ল। গাড়িতে ওঠার সময় অভিরাজ জানালার দিকে তাকিয়ে বলল, আমি যা করি তা নিজের ইচ্ছায় করি। আমি নিজেকে সেরা করে তুলেছি। পড়াশোনায় পারিনি, কিন্তু নিজের পথ আমি নিজে বানিয়েছি। পুলিশ অভিরাজকে নিয়ে চলে গেল। শহর ধীরে ধীরে ঠান্ডা হলো, কিন্তু গ্রীনফিল্ড হাই স্কুলের দেওয়ালে, মাঠের ধুলোয়, শিক্ষকদের মুখে সেই আতঙ্কের ছায়া রয়ে গেল। কেউ আর চুপচাপ ছেলেদের অবজ্ঞা করতে সাহস পেল না। সবাই যেন প্রথমবার বুঝল, কখনো কখনো একজন ছেলে মেয়ের ছোট ছোট মন ভাঙা মুহূর্তগুলো কিভাবে তাকে অন্ধকারের দিকে ঠেলে দিতে পারে।
অভিরাজ মাথা উঁচু করে বলেছিল, আমি যা করেছি তা নিজেকে সেরা করে তোলার জন্য করেছি। আমি পড়াশোনায় ভালো নই, তাই অন্যভাবে নিজের চিহ্ন রেখে গেলাম। সবাই আমাকে ফেল বলেছিল, এখন সবাই আমাকে মনে রাখবে আমি হেরে যাইনি। তার কণ্ঠে কোনো অনুশোচনা ছিল না। আদালত তার জন্য মনোবিজ্ঞানী নিয়োগ করল। রক্তের দাগ ধুয়ে ফেলা যায়, কিন্তু কোনো একটা শিশুর ভেঙে যাওয়া মন সারানো সোজা নয়। অভিরাজের গল্প সেই কথাটাই চিরদিন মনে করিয়ে দিয়ে গেল।